ও গুনের ভাই ভাইরে কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই ভাইরে কারবালায় আনিল তোমায় কে? এ জিদার দুশ্মনে তোমায়, এ জিদার দুশ্মনে তোমায় মারিল পরাণে রে গুনের ভাই ভাইরে কারবালায় আনিল তোমায় কে? রে গুনের ভাই ভাইরে কারবালায় আনিল তোমায় কে? গাছের পাতা ঝরে পড়ছে সকিনার কান্দনে, গিয়াছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। গাছের পাতা ঝরে পড়ছে সকিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। আশার বাসা বাইঙ্গা দিল, আশার বাসা বাইঙ্গা দিল এ জিদার শয়তানে রে গুনের ভাই ভাই রে কারবালায় আনিল তোমায় কে? রে গুনের ভাই ভাই রে কারবালায় আনিল তোমায় কে? হাসান শহীদ জহর কাইয়া হুসেন শহীদ রনে, আকবর আসগর তীরে খাইল পানির কারণে। হাসান শহীদ জহর কাইয়া হুসেন শহীদ রনে, আকবর আসগর তীরে খাইল পানির কারণে। জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এ দিদার শয়তানে রে গুনের ভাই ভাইরে কারবালায় আনিল তোমায় কে? রে গুনের ভাই ভাইরে কারবালায় আনিল তোমায় কে? কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, পোড়াত নদী ঘেরাও করলো এ জিদার বেমানে। কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, পোড়াত নদী ঘেরাও করলো এ জিদার বেমানে। জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এ জিদার শয়তানে রে গুনের ভাই ভাই রে কারবালায় আনিল তোমায় কে? রে গুনের ভাই ভাই রে কারবালায় আনিল তোমায় কে?